ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দিন দিন আরও কঠোর হচ্ছে। তেলবাহী জাহাজ জব্দ, সামরিক উপস্থিতি বৃদ্ধি সব মিলিয়ে ওয়াশিংটনের পদক্ষেপ শুধু কারাকাস নয়, উদ্বিগ্ন করে তুলেছে পুরো লাতিন আমেরিকাকে। বিশেষ করে ভেনেজুয়েলার তেলের উপর নির্ভরশীল দেশগুলোর অর্থনীতি এখন বড় চাপে।
ভেনেজুয়েলার অর্থনীতির প্রধান চালিকা শক্তি তেল, কিন্তু যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও সাম্প্রতিক তেলবাহী জাহাজ জব্দের ঘটনায় এ খাত এখন কার্যত অবরুদ্ধ। ওয়াশিংটনের দাবি, তেল রপ্তানির মাধ্যমে ভেনেজুয়েলা অবৈধ কর্মকাণ্ডে অর্থ যোগাচ্ছে। তবে কারাকাস এসব পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে অভিযোগ করে একে সরাসরি সম্পদ লুট হিসেবে আখ্যা দিচ্ছে। সম্প্রতি ভেনেজুয়েলার সীমানা ছাড়িয়ে সংকটের প্রভাব পড়েছে আশপাশের দেশগুলোতেও।
International Monetary Fund.
Cuba, Nicaragua, Bolivia এবং ক্যারিবীয় অঞ্চলের কয়েকটি দেশ দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার স্বল্পমূল্যের তেলের উপর নির্ভরশীল।
If the projections of such as Venezuela, Argentina, and rich in natural resources with a population of thirty-four million
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
inhabitants, demographically young, showing higher growth rates and low levels of debt, Peru seemed three percent.
বিশেষজ্ঞরা বলছেন, বিকল্প বাজার থেকে তেল আমদানি করতে গিয়ে এসব দেশকে এখন বেশি দাম দিতে হচ্ছে।
twenty twenty-three has marked a turning point.
এতে বাড়ছে সরকারি ব্যয়, চাপ পড়ছে সাধারণ মানুষের জীবনযাত্রায়।
Last year, El Salvador grew three
একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা লাতিন আমেরিকার দেশগুলোর মধ্যে নিরাপত্তা উদ্বেগও বাড়িয়েছে। রাজনৈতিকভাবেও অঞ্চলটি বিভক্ত। কিছু দেশ যুক্তরাষ্ট্রের অবস্থানকে সমর্থন করলেও মেক্সিকো, ব্রাজিল সহ বেশ কয়েকটি দেশ বলছে ভেনেজুয়েলার উপর অতিরিক্ত চাপ সার্বভৌমত্বের জন্য হুমকি। তাদের মতে, লাতিন আমেরিকায় নতুন করে মার্কিন হস্তক্ষেপের আশঙ্কা তৈরি হয়েছে। সব মিলিয়ে ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও সামরিক চাপ লাতিন আমেরিকার জ্বালানি নিরাপত্তা, অর্থনীতি ও রাজনৈতিক স্থিতিশীলতার উপর সরাসরি প্রভাব ফেলছে। Khan Mohammad Mukul, D B C news desk.